আসসালামু আলাইকুম, বিডি টুরিস্ট অনলাইন পত্রিকা থেকে আপনাকে স্বাগতম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা আছি বাংলাদেশের স্বনামধন্য hospital D P R C hospital and diagnostic ল্যাবে। আমরা এখানকার চিকিৎসা সেবার মান নিয়ে কথা বলবো একজন পেশেন্টের সাথে, যিনি কিনা এখানে ভর্তি দিন ছিলেন, ভর্তি থেকে চিকিৎসা নিয়েছেন। তো আমরা ওনার সাথে সরাসরি কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আলতাফ হোসেন।
আলতাফ হোসেন। আচ্ছা, কোত্থেকে আসছেন আপনি?
আমি প্রবাসী, সৌদি আরবে থাকি।
বাসা বাড়ি কোথায়? আচ্ছা,
আজকে অনেক বছর যাবতে আছি।
হুম হুম
তো আমার সমস্যাগুলো নিয়ে যদি আপনাকে বলি, আমার এই বনে এবং গাড়ে, কোমরে এবং গাড়ের সমস্যা আজকে অনেক বছর থেকে। তো বারবার ডাক্তার দেখিয়েছি, সর্বশেষ এবার ডিপিআরসিতে ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ স্যারকে দেখিয়েছি।
হুম হুম
তো মোটামুটি ওনার এখানে আজকে দশ বারো দিন থেকে আমি যথেষ্ট আমার কাছে ভালো মনে হইতেছে। তো বাকি এখন হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, সেটা আপনার আপনার কাছে জানতে চাইবো। তো আপনার আহ, সমস্যাটা কি ছিল?
আমার কোমরের সমস্যা ছিল। এই সমস্যার কারণে আমি বেশি চলতে পারতাম না এবং পায়ের উপরে চাপ দিয়ে বসা যেত না, ফ্লোরে বসা যেত না, হাঁটা যেত না, বেশি খুব সীমিত চলা লাগতো।
হুম হুম
তো এই কাজের তাগিদে তো চলতে হইতো, এগুলা পারতাম না, খুব একটা কষ্ট ছিল।
হুম হুম হুম
তো আজকে কয়েকদিনের এই ট্রিটমেন্টের পরে এখন মোটামুটি আমি ভালো লাগছে আমার কাছে।
এখানে তো ভর্তি থেকে চিকিৎসা নিয়েছেন।
হ্যাঁ, ভর্তি থেকে চিকিৎসা নিয়েছি।
আচ্ছা, এই সমস্যাটা, হ্যাঁ বলেন।
আর এখানে মোটামুটি সেবার মানও ভালো। অন্যান্য হসপিটালেও আমি গিয়েছি, অন্যান্য জায়গায় থেরাপি নিয়েছি, তো এখানকার থেরাপি এবং ব্যায়ামগুলা ভালো, অন্যান্য জায়গা থেকে ভালো।
হুম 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 আচ্ছা, থেরাপির যে ইয়াটা, ঠিক আছে।
জি, থেরাপিগুলা ব্যায়ামগুলা ভালো।
তো আপনি এই সমস্যাটা, আপনি যে সমস্যাটার কথা বললেন, সেটা কতদিন যাবত কতদিন যাবত ভুগছিলেন আপনি?
এটা আমার সর্বপ্রথম দেখা দিয়েছে উনিশশো সাতানব্বই সনে, কোমরে ছিল।
উনিশশো সাতানব্বই সাল। আচ্ছা।
এরপরে ধরেন উনিশশো সাতানব্বই থেকে এই পর্যন্ত বাইশ তেইশ বছর হয় মনে হয়, নাকি চব্বিশ পঁচিশ বছর হয়।
হুম হুম
তা আমার এই গাঁড়ের সমস্যা দেখা দিয়েছে আজকে প্রায় পাঁচ ছয় বছর যাবৎ গাঁড়েও।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তো এখন দুইটা সমস্যা নিয়েই আসা এখানে। এখন ইনশাল্লাহ ব্যায়াম থেরাপির মাধ্যমে, ওষুধের মাধ্যমে তো আমি মোটামুটি আমার কাছে ভালো লাগছে এখন।
আচ্ছা, আপনি তো অনেক দিন যাবত এই সমস্যাটা ভুগছিলেন, বহন করছিলেন নিজের শরীরে। তো এটা কোনো ডক্টর দেখেছিলেন কি এর আগে?
হ্যাঁ, বারবার ডক্টর দেখিয়েছি, এইভাবে চিকিৎসা নিয়েছি।
কোনো চিকিৎসা নিয়েছেন?
তো এবার একটু ভালো লাগছে। অন্যান্য বারও এই চিকিৎসা এরকম ছিল, ওনারাও ওষুধ দিয়েছেন, ব্যায়াম থেরাপি দিয়েছেন, লিখে দিয়েছেন, এগুলা করাও।
কি চিকিৎসাটা ছিল? হুম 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 হুম
তা আমি বিভিন্ন ওই সেন্টারগুলাতে যাইয়া, আপনার থেরাপি সেন্টারগুলাতে যাইয়া করিয়েছি।
হুম হুম
তো এত উন্নতি পাইনি।
আচ্ছা, এর আগেও আপনি থেরাপি দিয়েছেন, মানে এখানেও আপনি থেরাপি দিচ্ছেন।
হ্যাঁ, অনেক জায়গায় দিয়েছি।
আচ্ছা, আপনি তো অন্য জায়গায় আহ, চিকিৎসা নিয়েছেন থেরাপির মাধ্যমে। তো আপনার কাছে জানতে চাইবো, এই ডিপিআরসি এবং অন্যদের মধ্যে একটু পার্থক্যটা একটু যদি আপনি বিশ্লেষণ করতেন।
ডিপিআরসি আর অন্যদের পার্থক্য অনেক।
এই সেবার মান তো আগে বলেছি।
হুম হুম
আর এই যিনি ডক্টর শফিউল্লাহ প্রধান স্যার, উনিও নিজেও উনি আসি আসি থেরাপি করান।
আচ্ছা,
আর উনি এই যে কোমরে গাড়ে যে এগুলা ফুটান, খুব ভালো, খুব ভালোভাবে। এর আগে কোনো ডক্টর এইভাবে নিজের হাত দিয়ে আমাকে এগুলা করে নাই।
কি ডক্টর শফিউল্লাহ প্রধান?
এ হ্যাঁ, শফিউল্লাহ সাহেব উনি নিজের হাতে আসি প্রায় একদিন পরে বা প্রতিদিন দুই দিন পরে এইভাবে আসি, নিজেও কতগুলা ব্যায়াম করান। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার কাছে জানতে চাইবো এই ডিপিআরসির হসপিটালের সন্ধানটা কোথায় পেলেন?
ডিপিআরসির সন্ধানটা আমি সৌদি আরবে একটা টিভি চ্যানেলে পাই।
সৌদি আরবের টিভি চ্যানেলে?
হ্যাঁ, বাংলাদেশের টিভি চ্যানেল সৌদি আরব থেকে সম্ভবত আর টিভি হবে।
আচ্ছা। হুম হুম
তো আর টিভিতে ওনার আমি দেখি, উনি একজন, আর ওই যে এস চক্রবর্তী, এই ওই হাসপাতালের নাম হইলো আপনার এসপি হসপিটাল।
হুম হুম আচ্ছা।
তো এই দুইটাই আমি দেখতাম, দুইজনেরটাই দেখতাম। তো আমি দুজনের মধ্যে শফিউল্লাহ স্যারকে বেছে নিয়েছি, আমি ওনাকে দেখাবো।
হুম
আজকে কয়েক বছর যাবতে আমি এটা আমার প্ল্যান, গত দুই বছর আগেও দেখানোর প্ল্যান ছিল। তা আমার এক কাজিন বলল যে না, আপনি ওই ডাক্তারকে দেখান, তো তখন ওনাকে দেখিয়েছি আর কি।
হুম হুম
তা আমার হ্যাঁ, না না, গত দুই বছর আগে তখনও আমি আসছিলাম, আমার প্ল্যান ছিল শফিউল্লাহ প্রধান সাহেবকে দেখাবো।
মানে আপনার পরিচিত সাজেস্ট করেছেন ডক্টর শফিউল্লাহ প্রধানকে দেখাতে? আচ্ছা আচ্ছা। হুম হুম
তো আমার যে কাজিন উনি বলল যে না, আপনি এই ডাক্তারকে দেখান।
আচ্ছা আচ্ছা।
তো উনি অর্থোপেডিক বড় ডাক্তার, ওনাকেও দেখিয়েছি। তো উনিও এরকম থেরাপি ব্যায়াম লিখে দিয়েছে। কিন্তু এখানে অনেক অনেক ব্যতিক্রম সেবার মান নিয়ে আর ডাক্তারের মান নিয়ে।
আচ্ছা।
ডাক্তার সাহেব নিজেই আসে, উনি ব্যায়াম করান, থেরাপি করান, দেখাই দেন, বুঝে দেন, বা সবসময় খোঁজ খবর নেন আপনার থেরাপিগুলো ঠিক মতো হচ্ছে নি, ব্যায়ামগুলো ঠিক মতো হচ্ছে নি, লোকগুলো ঠিক মতো আসছে নি।
হুম হুম আচ্ছা, এখানকার যে দুইটি রত দুটি রত ডক্টর আছেন তারা কি সঠিক সময়ে আপনার সঠিক?
না, ওনারাও সর্বক্ষণিক, ওনারাও সর্বক্ষণিক আসি খোঁজ খবর নেন।
আচ্ছা, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, ডক্টর ছাড়াও এখানে যারা অন্যান্য দায়িত্বে আছেন, ম্যানেজমেন্টে যারা আছেন, তারাও তারাও প্রায় আসেন।
যারা ম্যানেজমেন্টে আছেন, সিস্টাররা?
সিস্টার তো আসেনি, তারাও আসি খোঁজ খবর নেন, সর্বদিকে খোঁজ খবর নেন, বা ডক্টররাও আসে, সবাই সব কিছু ইনশাল্লাহ অন্যান্য জায়গা থেকে আমার কাছে ভালো লাগছে এটা।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে জানতে চাইবো এই যে এগারোটা দিন আপনি এখানে ভর্তি ছিলেন, কোনো অসুবিধা দেখেছেন কি, মানে বোধ করেছেন কি?
না, আল্লাহর রহমতে আমি কোনো অসুবিধা বোধ করিনি।
পাননি?
না,
আচ্ছা, তো আপনার তো এখন মানে কি অবস্থা আপনার, আপনার কাছে জানতে চাই, মানে কেমন আছেন শারীরিক দিক দিয়ে?
শারীরিক অবস্থা না, শারীরিক এখন তো বলে গেছি ইনশাল্লাহ আমি যে অবস্থায় আসছি এখানে, এখন আমি বলতে গেলে তার চেয়ে আমি বলতে হবে অনেক ভালো, এখন
আচ্ছা আচ্ছা,
অনেক ভালো।
ঠিক আছে, ভালো থাকুন, আপনার জন্য শুভকামনা রইল বিডি টুডেস অনলাইন পত্রিকা থেকে। ভালো থাকবেন।
আপনাদেরকেও অনেক ধন্যবাদ, ভালো থাকুন।
জি, আসসালামু আলাইকুম।